হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ 15ই আগস্ট, আজকে স্কুল ছুটি। সকালবেলা ছেলেকে পড়াতে বসেছিলাম, কিন্তু ওর তো পড়ায় মন নেই। বই খাতা যেখানে সেখানে ফেলে রেখে বেরিয়ে গেল দিদির সাথে খেলতে। হ্যাঁ, দিদি মানে আমার একটা দাদার মেয়ে, আমার পাশেই বাড়ি। তো ও আর আমার ছেলে খুব মানে ভালো বন্ধু, দুজনে এক ক্লাসে পড়ে। আর দুজনে যখনই ছুটি থাকে তখন দুজনে খুব আনন্দ করে, খুব খেলে। দিদি ভাইয়ের কাছে আসে, ভাই আবার দিদির কাছে যায়। তো আজকেও দুজনেই ফাঁকা টাইম পেয়েছে, তো খুব খেলা করছিলো দুজনে। আমি ওদের ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, মাঝে মাঝে আমিও কাজ করছিলাম আর ওদের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, দেখছিলাম কখনো খেলে, কখনো মারামারি করে, কখনো কাঁদে, কখনো আবার দুজনে খুব মিল, দুজনে আবার কখনো ঝগড়া। তো এই হচ্ছিলো। আর ওদেরকে দেখতে দেখতে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। সত্যি ছোটোবেলায় আমরা কত মানে কত ভালো, কত হ্যাপি লাইফ, না আছে কোনো চিন্তা, না আছে কোনো কষ্ট, না আছে মানে কোনো আগের ভবিষ্যতের কথা চিন্তা বা কিছু, কোনো কিছুই নেই। কত ভালো ছিল জীবনটা। তো আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো। বাবা মার আদর খেতে খেতে এত বড় হয়ে গেলাম। তো ওরাও সেরকম আজকে আমাদের ছত্রছায়া আছে, কালকে ওরাও কত বড় হয়ে যাবে।